মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো এই ড্রামটা দিয়ে একটা বারবিকিউ বানানো চুলা বানাবো। এই যে ড্রামটা দেখেন, এই যে ড্রামটা, এই যে ড্রাম, বারবিকিউ বানানোর চুলা বানাবো। এটা কাটছি, এইখান থেকে এই পর্যন্ত কাটছি, এটা পুরোটা কাটা হইব, এই পর্যন্ত কাটা হইব। এইখান থেকে এইটাও এই যে এই সাইড দিয়ে পুরোটা এই পর্যন্ত কাটা হইব। কাটা পরে এইখান থেকে আবার এইভাবে কাটবো, এইভাবে কাটবো, তারপরে আবার এইভাবে কাটবো। কাটার পরে এইখানে ইয়া লাগাবো, কবজা লাগাবো। কবজা মানে এটার দুইটা পার্ট করবো, যেন উল্টো ইয়া এইভাবে করা যায়। আর ঠিক এইখানে একটা এরকম একটা বক্সের মতো কাটবো, এইখানে একটা ফ্যান থাকবো। ফ্যানটা হলো আগের যে চুলাটা আসলো তার চাইতে ছোট একটুক ফ্যান থাকবো। এইখানে কাটতে এইখানে ফ্যানটা বসাবো। তা ভিডিওটি দেখতে থাকেন। কাটবো আর এইভাবে কাটবো, কাইটে এখান থেকে ইয়া করব। দেখা যায়? এখন এইটা এইখানে একটা কবজা সিস্টেম হইব, এটা দরজা সিস্টেমের হবে। এটা জাস্ট এইভাবে এটা এইখানে কবজা সিস্টেম হবে, এইখানে আর এইখানে দুইটা ইয়া থাকবো। এটা মনে করো বারবিকিউ যখন করবো তখন এটা এইভাবে ঢাইকা দেব, ঢাইকা দিব। আর এটার ভিতরে এখানে সিমেন্ট আর ইটের খোয়া বালু মিশাইয়া এটা এখানে দেব। আর এখানে কাঠের টুকরা থাকবো, এখানে গ্রিল বসানোর জন্য ইয়া থাকবো, গ্রিল বসানোর জন্য এখানে একটু সিস্টেম করে দেব। এই আচ্ছা, এই যে এটা একটা ফর্মা বানাইছি, এই যে এটা ফর্মা, এটা মাঝখানে এইভাবে দিতে হবে। দিলে পরে এই যে গ্যাপ থাকবে, এই গ্যাপের ভিতরে আপনারা সিমেন্ট বালু দিয়ে দিবেন। চামচটা লও, ওই যে চামচটা।
পানি পরিমাণ মতো দিবেন, আগে পানি বেশি দিলেই কিন্তু সমস্যা।
দিতে হবে না, দিতে হবে না।
এটা বন্ধ কর। বিসমিল্লাহ।
পড়তাছে। পড়ে না আব্বু। একবার আগুন মতো বুইয়া পড়ছে।
এইভাবে খুব সুন্দর করে এইটার ভিতরে এরকমের জাতা দিয়ে দিয়ে এইভাবে এটার ভিতরে ভরবেন খুব সুন্দর মতো, যেন ভিতরে বাতাস না থাকে। একদিন পরে এই যে এই অবস্থা হয়েছে একদম। আর পাথরটা হইলো ব্ল্যাক স্টোন, কালো পাথর। সিমেন্ট লাগছে মাত্র 1.5 কেজি, আর আপনার খোয়া লাগছে আর বালু লাগছে, সেটা তো আপনাদের দেখাইলাম।
না, ছোটটা।
মোটা বালু দিছি কিছু, কিছু চিকন বালু, আর সাথে দিছি পাথর। এখন এইভাবে পানি দিবেন, 2 দিন পানি দিবেন। যেদিন খুলবেন সেই দিন সারাদিন, পরের দিন পানি দিবেন। পানি দিয়ে দিলে এটার ভিতরে একেবারে সুন্দর, অনেক শক্ত হবে, অনেক হার্ড মজবুত হবে। আগের চুলাটা অনেক মজবুত। অনেকে বলছেন আগের চুলাটা আমার কেমন, অনেক ভালো আছে।
ভিউয়ার্স অবশ্যই চিনতে পারছেন এটা এলইডি টিভির স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা ব্যাক সাইডে দেয়ালের সাথে লাগানো থাকে। আর এখানে 3 পদের 4 পদের মাছ আছে, এগুলো হলো সামুদ্রিক মাছ। এখানে ইলিশ মাছ আছে, তারপরে চান্দা রূপচাঁদা আছে, তারপরে কাউয়া মাছ যেটারে বলে এইটা। আর এটা এলইডি টিভির স্ট্যান্ড, এইটা এলইডি টিভির স্ট্যান্ড। এইটার উপরে আমি সুন্দর মতো স্টিলের গুনা সেট করছি, আমি নিজে করছি এইটা। আর এখানে চুলা বানাইতে আমার মোট খরচ হয়েছে 1.5 কেজি সিমেন্ট, কিছু পাথর, কিছু বালু, আর আপনার এই একটা ড্রামটা 50 টাকা দিয়ে কেনা হয়েছে। আর সিমেন্ট আছে 1.5 কেজি, ধরেন 30 টাকা। আর আপনার এই ড্রামটা আপনার টোটাল আমার 180 টাকা খরচ হয়েছে।
আমার বাদ দাও। রাতুল আইসে, রাতুলের দিলাম মাথাটা। তা দেশের ইলিশ মাছ আনিয়ে জনমের খান খাইছো না। এরপরে আমি জিজ্ঞেসি, সুলতানা পরশু না কবে, সুলতানা এই যে এইটা পোয়া মাছ আনলি, এই পোয়া মাছ কি হচ্ছে?
হ্যাঁ ভিউয়ার্স, আগে আপনারা আগুন জ্বালাইয়া কয়লা করবেন, কয়লা করার পরে তারপরে আপনারা এই মাছ ময় মশলা মেখে বারবিকিউর মশলা যেভাবে মশলা আছে ওইভাবে সরিষার তেল দিবেন, এরকম সরিষার তেল দিয়ে এইটার উপরে দিবেন এরকম। তাইলে দেখবেন যে মাছটা মোটামুটি ওই আগুনের তাপে, চুলার তাপেই হয়ে যাবে। আর এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের চুলাটা। এই যে সিমেন্ট দিছিলাম সাইডে সাইডে, সিমেন্ট বালু খোয়া, তা তো ভিডিওতে দেখবেনই। আর এইটা এখন এটা রং করা হবে, কালো রং, তাইলে পুরো বারবিকিউ একটা চুলার মতোই দেখা যাবে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
মজা।